আজকে 31st special breakfast থালিতে বানিয়েছিলাম দারুণ স্বাদের ডাল তড়কা, ইজি পনির ভুর্জি, আর তার সাথে ছিল নরম মুচমুচে সিম্পল দই পরোটা। প্রত্যেকটা রেসিপি খুবই কম সময়ে ঘরে থাকা সাধারণ ইনগ্রিডিয়েন্ট দিয়েই তৈরি হয়ে যায়। এই থালিটা আমি ব্রেকফাস্টে বানালেও আপনারা যে কোনো উইকেন্ডে যে কোনো ডিনার মেনুতেও সার্ভ করতে পারেন। আর ডাল তড়কা কিন্তু আপনারা লাঞ্চেও ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। পনিরের যে কোনো রেসিপি ভালো করে বানাতে গেলে বিষয়টি একটু টাইম টেকিং, তবে পনির ভুর্জি খুব কম সময়ে বানানো যায় আর খেতেও দারুণ লাগে। আর মেইন আকর্ষণ দই দিয়ে মেখে কি করে নরম অথচ ক্রিস্পি পরোটা বানাবো তাও ডিটেলসে শেয়ার করেছি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি আজকের ব্রেকফাস্ট থালির রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 3/4 কাপ মতো অড়হর ডাল নিয়ে নিয়েছি আর 1/4 কাপ মুগের ডাল অ্যাড করে দিচ্ছি। মোট 1 কাপ পরিমাণ ডাল আমি অ্যাড করেছি। এবার ডালটা খুব ভালো করে জল পাল্টে পাল্টে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার দেখুন 200 গ্রাম পনির আমি নিয়ে নিয়েছি। পনিরটা আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটারের সঙ্গে গ্রেট করলে দেখতে ভালো লাগে আর খুব ভালো মতন গ্রেটও হয়, কোনো অংশ শক্ত অংশ থাকে না। আমি পনিরের অর্ধেক অংশ গ্রেট করে নিচ্ছি যাতে এটা সমস্ত মশলার সাথে মিশে যায়, আর বাকি অর্ধেকটা হাত দিয়ে হালকা করে স্ম্যাশ করে নিচ্ছি যাতে পনিরের কিছু চাঙ্ক পিসও মুখে পড়ে। আপনারা চাইলে পুরোটা গ্রেট করেও নিতে পারেন, আবার চাইলে স্ক্রাম্বল করেও নিতে পারেন। তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর। 4 টেবিল চামচ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিচ্ছি আর তাওয়াতে তেলটা পুরো ছড়িয়েও নিলাম। এবার দেখুন 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হলে এবারে এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা এরকম কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ এরকম চপ করে নিয়ে, ছোটো ছোটো চপ করে নিয়ে অ্যাড করে দিয়েছি। সেটাও কাঁচা লঙ্কার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আধ ভাজা মতন হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদা রসুনেরও কাঁচা গন্ধ না থাকে, এবং খুব ভালো করে করতে হবে। আর পেঁয়াজটা দেখুন আমি লালচে করে ভেজে নিয়েছি, খুব বেশি লালও না, কিন্তু লালচে করেই ভেজে নিয়েছি। এই রকম হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেখুন সিম আছে, মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একখানা ছোটো সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। দিয়ে টমেটোটা দিয়েও ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, টমেটো থেকে যে জল বার হবে সেই জলেই মশলাটা আমাদের কষে যাবে। হাফ চামচ নুন, 1 চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে পনির ভুজির কালারটা যেমন ভালো আসবে, এছাড়াও পনির সবসময় একটু মিষ্টি মিষ্টি আমাদের ভালো লাগে। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটো গলা শুরু হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে নিলাম আর অল্প একটু ড্রাই রোস্টেড কসুরি মেথিও অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন ভালো করে আবারও নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে ঠুকে ঠুকে টমেটোর টুকরোগুলো একটুখানি নরম করে নিয়েছি। এবারে অল্প জল অ্যাড করলাম যাতে সবটা ভালো মতন মিশে যায় আর টমেটোগুলো পুরো গলে যায়। সিম আছে জলটা মরা পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এই সময় একখানা ছোটো ক্যাপসিকামের অর্ধেক অংশ অ্যাড করে দিয়েছি আর পনির যে গ্রেট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ক্যাপসিকাম আমি একদম শেষে ব্যবহার করেছি যাতে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেস বজায় থাকে। আর সবটা দিয়ে সিম আছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু ক্রিম পনির ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। যতক্ষণ পনিরের মধ্যে যে জল আছে সেই জলটা মরে না যায় আর পনিরের ভুজিটা একদম ঝুরঝুরে করে তৈরি হয়। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবারে কিছুটা 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে সবটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। পনির ভুজি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন ঝরঝরে তৈরি হয়েছে কতটা। এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে ডাল তড়কার জন্য ডালটা যে জলে সোক করে রেখেছিলাম সেটা প্রেশার কুকারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে খুব বেশি জল দেবো না। ডালের উপরে 1 ইঞ্চি মতো জল দিচ্ছি। হাফ চামচ মতো নুন, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডাল তড়কায় এই প্রেশার কুকারের জলটা যেন বেশি না হয় খেয়াল করবেন, নাহলে পরে জলটা মেরে নিতে পারবেন না। একটা গোটা তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে ভেপার নামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবারে দেখুন তাওয়া বসিয়ে নিচ্ছি। তাওয়াতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিচ্ছি আর তাওয়াটায় মাখিয়েও নিলাম। 1 চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা সিম আঁচে একটুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে এর মধ্যে 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সিম আঁচে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আদা রসুনের যাতে কাঁচা গন্ধ কোনো না থাকে। এবারে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম চপ করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা আদা রসুন সব একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। ঢাকা দিয়ে ভাজা করে নিচ্ছি। দেখুন এতক্ষণে প্রেশার কুকারের ভেপারটাও নেমে গেছে। প্রেশার কুকারের ঢাকা আমি খুলে নিচ্ছি। ডালটা কীরকম সেদ্ধ হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালটা আমাদের খুব ভালো মতন সিদ্ধ হয়েছে আর একদম গলে পাক হয়ে যায়নি, আর ডালের জলের পরিমাণও যথেষ্টই ঠিকঠাক আছে। এবার এটাকে রেখে দিচ্ছি যাতে গরমটা থাকে। এবারে দেখুন ঢাকা খুলে নিচ্ছি তাওয়ার। পেঁয়াজটা আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে, মানে ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, কিন্তু আরও খানিকক্ষণ ভেজে লালচে করে নিতে হবে। আমি সিম আঁচি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আমাদের অনেকটাই লালচে হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম চপ করে অ্যাড করে দিয়েছি। 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতনই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা স্ম্যাশ করে করে মিশিয়ে নিচ্ছি। এবারে 1 চামচ চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অড়হর ডাল একটু তিতকুটে ধরনের হয়, সেই কারণে চিনি অ্যাড করলাম যাতে তিতকুটি ভাবটা কেটে যায়। টমেটো আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এবারে পুরো তেল বের হয়ে এসছে। এবারে এর মধ্যে খুব অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম যাতে সবগুলো একসাথে হয়ে যায় আর মশলাটা পুরো স্মুথ হয়ে যায়। টমেটোটাও আমাদের যেটুকু গলতে বাকি আছে সেটাও গলে যাবে, খুব সুন্দর কষানো হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। মশলা পুরো কষে গেছে আর টমেটো পুরো গলে গেছে আর তেলও বার হয়ে এসছে। এই পর্যায়ে সেদ্ধ করা ডালটা অ্যাড করে দিচ্ছি। দেখুন জল যদি বেশি থাকতো তাহলে এই সময় অসুবিধা হতো, মানে ডাল ফ্রাইটা পাতলা হতো, ঘন হতো না, সেই জন্য জলের ব্যবহারটা বুঝে করতে হবে। এবারে দেখুন সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। 1 চামচ মতো ড্রাই রোস্টেড কসুরি মেথিও অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে একটুক্ষণ রান্না করতে হবে যাতে মশলার সঙ্গে ডালের ফ্লেভার পুরো মিলেমিশে যায়। ঢাকা দিয়ে 5-7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে আর সব কিছু একসাথে মিশেও গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ধনেপাতা গরম মশলার ফ্লেভারও ডাল ফ্রাইয়ের মধ্যে খুব ভালো মতন আসে। আমি অড়হর ডাল আর মুগের ডাল দিয়ে ডাল ফ্রাই বানিয়েছি, তবে আপনারা চাইলে অড়হর ডাল, মুগের ডাল, মুসুর ডাল দিয়েও বানাতে পারেন, আবার অড়হর ডাল আর মুসুরির ডাল দিয়েও ডাল ফ্রাই বানাতে পারেন, সেগুলোও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এবারে দেখুন তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা ভালো করে মেল্ট করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। 1/4 চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি আর 3-4টে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি আর 5-6টা রসুন আর 1 ইঞ্চি পরিমাণ আদা এরকম লম্বা লম্বা করে কেটে 1 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন সমানেই নেড়ে চেড়ে আদা রসুনটা ভেজে নিয়েছি। এবারে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। গ্যাস অফ করে আমি অ্যাড করে নিয়েছি যাতে তড়কার ফ্লেভারটা খুব ভালো মতন পাওয়া যায়। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের tasty tasty ডাল ফ্রাই। এবার দই পরোটা বানানোর জন্য 4 কাপ মতো ময়দা আমি নিয়ে নিয়েছি, একটা বড় বাটিতে নিয়েছি। আর এর মধ্যে চাইলে আপনারা একটুখানি জোয়ান ক্রাশ করেও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভালোই আসবে পরোটাতে। 1 চামচ মতো চিনি দিলাম, 1/4 চামচ নুন দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। এবারে শুকনো উপকরণটা খুব ভালো করে মেখে নিচ্ছি, মানে ময়ানটা পুরো ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম হাত দিয়ে ডলে ডলে ময়ানটা মেখে নিচ্ছি। এবারে দেখুন আমি আগে থাকতে আধ বাটি দই ভালো করে ফেটিয়ে রেডি করে রেখেছিলাম।
সেই দইটা দিয়ে দিয়ে অল্প করে অ্যাড করতে থাকবো আর মাখতে থাকবো। এটা আপনারা চাইলে ঘরে পাতা দই দিয়েও বানাতে পারেন। দেখুন আমি পুরো দই দিয়েই ডোটা মাখছি, তবে আপনারা চাইলে দই খানিক দেওয়ার পর জল দিয়েও মাখতে পারেন। দই দিয়ে মাখছি এই কারণে যাতে খেতে বেশি ভালো হয়, মানে দই পরোটার ফ্লেভারটা পুরো পাওয়া যায়। দেখুন অল্প অল্প করে অ্যাড করছি আর সমানে মেখে নিচ্ছি। এই ডোটা আমরা খুব বেশি টাইট করব না, একটা সেমি সফট do মেখে নেব। বাকি যে দইটা ছিল সব দইটাই আমি অ্যাড করে দিলাম। এবারে ভালো করে মেখে নিতে হবে। আমি শুধু ময়দা দিয়ে পরোটাটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, আবার শুধু আটা দিয়েও বানাতে পারেন। ডোটা যদি আটা দিয়ে মাখেন সেক্ষেত্রে আটাটা একটু শক্ত করে মাখতে হবে। দইয়ের বাটিতে অল্প দই পড়েছিল, সেটাও আমি অ্যাড করে নিয়েছি, নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আর আমাদের দইয়ের প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে পাঞ্চ করে করে ডোটা বানিয়ে নেব। এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে ডোটা আমাদের খুব ভালো মতো সেট হয়ে যায়। দেখুন কতটা নরম করে মেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন 15 মিনিট হয়ে গেছে, ডোটা আমাদের আরও খানিকটা নরম হয়ে গেছে আর সেটও হয়ে গেছে। আবারও একটু ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার এর থেকে লেচি কেটে নেব। যেহেতু পরোটা সেজন্য লেচিটা একটু মোটা করেই কাটছি, তবে আপনারা চাইলে ছোটো ছোটোও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছাধীন। এবারে দেখুন লেচিগুলো নিয়ে স্মুথও করে নিয়েছি। এবারে একটা চাকা নিয়ে নিয়েছি, তাতে অল্প করে ময়দা ডাস্ট করে একটা লেচি নিয়ে ভালো করে বেলে নিচ্ছি গোল করে। খুবই সিম্পল, আমরা রোজকার যেরকম পরোটা বানাই সেরকমভাবেই বেলেছি। দেখুন একটু মোটা করে গোল করে একটা পরোটা বানিয়ে নিয়েছি। এবারে তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তাতে একটা পরোটা অ্যাড করে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে পরোটাটা উল্টে পাল্টে প্রথমে একটু সেঁকে নিচ্ছি ভালো করে। ধারগুলো এরকম চেপে চেপে সেঁকে নিতে হবে, তা নইলে ধারের দিকটা কাঁচা রয়ে যাবে, তখন খেতে একেবারেই ভালো লাগবে না। তারপরে দেখুন আমি তেল অ্যাড করে দেবো। ভালো করে তেলটা পুরো পরোটার উপর মাখিয়ে নিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর পনিরের সঙ্গে ডাল ফ্রাইয়ের সঙ্গে তো কোনো কথাই হবে না। দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এখানে বলে রাখি 4 কাপ ময়দায় আমার মোট 14টা পরোটা তৈরি হয়েছে। আরও একটা পরোটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা পরোটা অ্যাড করে নিয়েছি, নিয়ে প্রথমে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। ভালো করে চেপে চেপে সেঁকে নিতে হবে। যদি হিট বেশি মনে হয় তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেবেন, কমিয়ে নিয়ে সেঁকে নেবেন। দেখুন ভালো করে লাল করে আমার সেঁকা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ডাল ফ্রাই আর পনির ভুজির সঙ্গে খেতে দারুণ লাগবে, আর গরম গরম সার্ভ করলে তো কোনো কথাই হবে না। বন্ধুরা আপনাদের এখানে জানিয়ে রাখি, আমি দই পরোটা বানিয়েছি, তবে আপনারা চাইলে দই রুটি বা এমনি পরোটা বানাতে পারেন, আবার এটাকে লাচ্ছা পরোটা বানিয়েও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই কিন্তু এই পরোটাটা খেতে ভীষণই ভালো লাগবে।
দেখুন, ডাল ফ্রাইয়ের উপরে আমি ভালো দেখতে লাগবে বলে যে তড়কাটা রেডি করেছিলাম তার থেকে একটুখানি গোল করে রিংয়ের মতো করে দিচ্ছি, আর একটুখানি আদার জুলিয়ানও অ্যাড করে দিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল আজকের থালি। ভীষণই সহজ, অ্যাফোর্ডেবল এই থালিটা কিন্তু মাস্ট ট্রাই। আপনারা চাইলে এটা লাঞ্চ বক্স বা টিফিনেও প্যাক করে দিতে পারেন। এছাড়াও ডাল ফ্রাই পনির ভুর্জিতে এনাফ অ্যামাউন্টে প্রোটিন থাকে, তাই পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে জানিয়ে রাখি আপনাদের, আমার চ্যানেলে এরকম আরও অনেক ইজি thali recipe আছে, এমনকি পনির ডালের রেসিপিও আছে, পরোটা রেসিপিও আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।